বোয়াল মাছ কাটা দেখুন ভাই। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বোয়াল মাছ কাটা দেখুন, এটি সুন্দর করে বোয়াল মাছ কাটতেছে। বোয়াল মাছের পেটের ভিতর নাড়ি ভুড়ি বের করে এসে বোয়াল মাছ পেটের নাড়ি ভুড়ি বের করে তা পরিষ্কার করে নিচ্ছে। মাছ কাটার অ্যামেজিং স্কিল। মাছের ভিতরে দেখুন খুব সুন্দর করে পিস পিস করে মাছটা কাটা হচ্ছে।
দাদা। হুম?
একটা বোয়াল মাছ কেটে ফেললো খুব সুন্দর করে পিস পিস করে। দেখুন খুবই অভিজ্ঞ একজন মানুষ মাছ কাটার মধ্যে, এনার মাছ কাটায় স্কিল আছে। মাছটি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছে, এই পলিতে ভরা হবে, ক্রেতাদের দেওয়া হবে।